নমস্কার বন্ধুরা, অনন্যা ঘরের আজকে রেসিপি, Ononna Rannaghor আজকে রেসিপি দেখাচ্ছি। ট্যাংরা মাছ হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে। তোমাদের মাছগুলি ভাজিয়ে ভেজে আমি দেখাচ্ছি, ভাজা হয়ে গেছে। দেখো ট্যাংরা মাছগুলি ভেজে নিয়েছি সব। এবার আলুগুলি ভেজে নেব। আমার জ্বর কাশি, কথা ঠিক করে বলতে পারছি না। এই আলুগুলি কেটে ভালো করে ভাপিয়ে নিয়েছি। আমি ওই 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 ওভেনটার মধ্যে তুলি টুলি করছি, তোমাদের এটা দেখাচ্ছি না। চিংড়ি মাছ দিয়ে তুলি টুলি করবো। দেখো আলুগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমি। ফুলকপির কড়াইয়ের মধ্যে তুলে নেবো। আমি ফুলকপিটা দিয়ে দেবো, ভেজে নেবো ভালো করে।
আমার রান্নাঘরটা খুব ছোটো, নড়তে চড়তে পারা যায় না, তোমাদের অসুবিধা হয়, কথা শুনতে পারো না ভালো করে। একটু নুন দিয়ে ঢেকে রাখবো, নুন হলুদ দিয়ে, তাহলে মজে যাবে। অল্প করে নুন দিলাম, অল্প করে হলুদ দেবো, একটু ঢেকে রাখবো, পাঁচ মিনিট ঢেকে রাখবো। এবার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এবার এক এক করে মশলা দিয়ে দেবো আমি। এবার তুলে নেব। কতটা ফুলকপি দিছি, একদম অল্প হয়ে গেল। ফুলকপিটা তুলে দেবো, জিরে দিয়ে দেবো, তেল দেবো। দেখো জিরে দিয়ে দিলাম। বিড়ালের বাচ্চা। দেখো জিরেটা ভাজা হয়ে গেছে। Ononna Rannaghor যদি ভালো লাগে একটা শেয়ার করে দিও। দেখতে দেখতে সিম্পল রান্না, এমন কিছু রান্না না। টমেটোটা আমি আগে দিলাম, কেন আগাটা পুড়ে যাবে, তাই জন্য টমেটোটা আমি দিয়ে দিলাম।
আদা বাটা দিলাম, এক চামচ দিয়েছি। ভালো করে নাড়িয়ে নেবো, নাহলে পুড়ে যাবে। জিরের গুঁড়ো দিলাম এক চামচ। একটু জল দেবো, অল্প করে জল দিলাম। নুন দেবো, নুন আমার ফুলকপিতে দেওয়া আছে, অল্প করে নুন দিয়ে দিলাম। ধনের গুঁড়ো দিলাম। ধনের গুঁড়ো পেটের পক্ষে ভালো, পেট ঠান্ডা করে। লঙ্কা, গোটা লঙ্কা দিলাম। তোমাদের ঝাল লাগলে ঝাল লঙ্কা দিও, যদি ঝাল খাও। হলুদের গুঁড়ো দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। ভালো করে আমি কষিয়ে নেব। আমাদের গোটা লঙ্কা দিয়ে দিই, যার ঝাল খেতে ইচ্ছা করবে সে লঙ্কা ডলে খেয়ে নেবে। কেন বাচ্চা রয়েছে, বাচ্চা থাকলে আমি ঝাল দিই না। আমি আজকে বড়ি দিইনি, আগের বার একটা বড়ি দিয়ে দেখিয়েছি তোমাদের ফুলকপি। মশলাটা কষানো হয়ে গেছে, একসাথে আমি এটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
দেখো এটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। বেশি ঘাটলে ফুলকপি ফুলগুলি সব ঘেটে যাবে, গন্ধ বেরিয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, ওটা ঝোল হবে। নুন দেবো একটু, তোমরা পারলে লঙ্কা, ঝাল লঙ্কার গুঁড়ো দিও। আস্তে আস্তে হবে, ফুটে গেলে আঁচ কমিয়ে দেবো, কমিয়ে আস্তে আস্তে করবো। নতুন করে ঠান্ডা পড়ছে, গরম পড়ছে, কোনো কিছুই পুরোপুরি ঠান্ডা পড়ে গেলে কারোই শরীর খারাপ হবে না। কিন্তু এই যে ঘরের মধ্যে গরম, বাইরে ঠান্ডা, এই করে করে সবার শরীর খারাপ হচ্ছে, বাচ্চাদের, বড়দের। দেখো মাছগুলি দিয়ে দেবো এবার, সব সিদ্ধ হয়ে গেছে, এই মাছগুলি দিয়ে দেবো। ডিমালা ট্যাংরা মাছ সব মিশানো আছে, ছোট বড়। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো।
জলটা মুখে দিয়ে কি দরকার?
ধনে পাতা দেবো, ধনে পাতা দিয়ে একটু ঢেকে রাখবো। মাছটাও সিদ্ধ হবে, ধনে পাতাটাও সিদ্ধ হয়ে যাবে। একটু ঢেকে দেবো, তাহলে মাছটা সিদ্ধ হয়ে যাবে।
Tongue, your tongue.
দেখো এটা আমি খুলে নেবো। হয়ে গেছে মাছের ঝোলটা। ট্যাংরা মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, একদম ঠিকঠাক হয়েছে। শীতের সিজনে সব রকম সবজি খেতে হয়, তারপরে তো এগুলি তো এখন অবশ্য বারো মাস পাওয়া যায় সব কিছু। এই তুলে তোমাদের দেখাচ্ছি। মাইক্রো ওভেনের বাটিতেই তুলে রাখবো, খাওয়ার সময় একটু গরম করে নেবো। দেখো ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে আজকে রেসিপি। আজকে আর কিছু দেখাবো না, এটুকুনি দেখালাম। তোমাদের ভালো লাগলে Ononna Rannaghor একটা লাইক দিও, শেয়ার করো, কমেন্ট করো যদি ভালো লাগে। আজকের মতন এখানে রেসিপি, টাটা, আবার কালকে আসবো।